হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে আমরা চলে এসেছি eco park, আমাদের ভারতবর্ষের সবচেয়ে বড় এই পার্ক, যেটা কলকাতায় অবস্থিত। প্রথমে কিন্তু গেটের মুখে, চার নাম্বার গেটের মুখে কিন্তু বড় করোনার ছবি আমার পিছনে দেখতে পাচ্ছ, একদমই মিশরের পিরামিড। তো এখানে ঢুকতে গেলে নাকি তিরিশ টাকা আবার দিতে হবে। ইকো পার্কে যখন ঢুকেছিলাম তখন তিরিশ টাকা দিয়ে টিকিট কাটতে হয়েছিল। আর ইকো পার্কে থেকে যখন এই যে সপ্তম আশ্চর্য, যেটা পৃথিবীর সবচেয়ে আশ্চর্য জিনিসগুলো দেখার জন্য আবার তিরিশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। তো আমি অলরেডি পাঠিয়ে দিলাম হানিফ ভাইকে টিকিট কাটার জন্য, কিছুক্ষণের মধ্যে চলে আসছে ভাই। এবার কিন্তু আমরা ঢুকে যাচ্ছি সপ্তম আশ্চর্য যে আছে পৃথিবীর মধ্যে, এই সেই জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরবো। পেত্রা, জর্ডন, একটি প্রাচীন আরব শহর, বর্তমানে জর্ডনের দক্ষিণ পশ্চিম শহর ওয়াদি মুসার ঠিক পূর্বে হুর পাহাড়ের পদদেশে এর অবস্থান। চব্বিশ হাজার থেকে বাইশ হাজার বছর আগে এটি ছিল নবতীয় রাজ্যের রাজধানী। পেত্রা নগরী মূলত একটি অত্যন্ত সুরক্ষিত দুর্গ ছিল। এটি বিখ্যাত এক অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য আর গুরুত্বপূর্ণ স্মৃতিস্তম্ভগুলোর জন্য এটি তৈরি হয়েছে গুহার মধ্যে, যা কোথাও কোথাও মাত্র বারো ফুট চওড়া। এর ভিতরে দেখলে আপনারা দেখতে পাবেন বিভিন্ন দেবদেবী, কি কি বোঝা যায় না দেবদেবী না কি। চলেন আপনাদেরকে ভিতরে দেখাচ্ছি যে এই এই পুরো ইটাকে অন্ধকার হয়ে আছে, আর এই যে টিম টিম করে আলো জ্বলছে। আর এই সাইডে দেখেন এই একদমে মূর্তি ছাপানো আছে বিভিন্ন, এই যে দেখো একদমে দেবদেবীর মূর্তি মনে হচ্ছে, তো বলা যাবে না কিসের এগুলো মূর্তি, কিন্তু একদমই অসাধারণ লাগছে, মনে হচ্ছে আমরা জর্ডনে চলে এসেছি। মানে জর্ডনের পুরো লুকটা কিন্তু ইকো পার্কে তুলে ধরার চেষ্টা করেছে। একটি নিখুঁত কারিকর্য এটি, একদমই দেখে বোঝা যায় না যে একটা ডুপ্লিকেট। এটা ইস্টার আইল্যান্ড, এটা ইস্টার দ্বীপে অবস্থিত। এটা আগ্নেয় শিলায় এই খোদাইকৃত এগুলো মূর্তি। প্রতিটি মূর্তি একটা আস্ত শিলা থেকে খোদাই করা হয়েছে। ক্রিস দি রেডিমার, একটা বিশাল বড় যীশু খ্রিস্টের মূর্তি। এটা আছে ব্রাজিলের রিও দি জেনিরোতে যীশু খ্রিস্টের একটা মূর্তি, যা বিশ্বের বৃহত্তম আর্ধকীয় মূর্তি হিসাবে বিবেচনা করা হয়। মূর্তিটি তার স্তম্ভের ভিত্তি আট মিটার বা ছাব্বিশ ফুট আর লম্বা হচ্ছে তিরিশ মিটার।
যা হচ্ছে আটানব্বই ফুট। তার দুই পাশে প্রসারিত একটি হাতের দৈর্ঘ্য দৈর্ঘ্য হচ্ছে আঠাশ মিটার। এটা হচ্ছে tajmahal. এটা তো বাচ্চা বাচ্চা লোক চিনে। ভারতের উত্তরপ্রদেশের অবস্থিত একটা রাজকীয় সমাধি, এই যে আগ্রায় অবস্থিত এটা। আর এর সৌন্দর্য যেন গোটা ভারতবর্ষকে রোমাঞ্চিত করে তুলেছে। আমি এর এই যে এটা কিন্তু ইকো পার্কের tajmahal, কিন্তু আমি এর ডিটেলসে দেখাবার চেষ্টা করব কত সুন্দর। আর ইকো পার্কে মনে হচ্ছে আমি আগ্রায় চলে এসেছি। দেখতে পাচ্ছ আমাকে এত ভালো লেগেছে কি বলবো আর কি। মানে এই ডুপ্লিকেটও যে এরকম হতে পারে, একদম রিয়ালের মতন ফিল। যেরকম tajmahal যেরকম শ্বেত পাথর না একটা বেলা সাদা পাথর দিয়ে তৈরি করা হয়েছে, এখানে কিন্তু একদম রং চং করে এমন করে হচ্ছে মনে হচ্ছে সেম টু সেম tajmahal এ চলে এসেছি। তোমাদের কীরকম লাগছে সবাই কিন্তু কমেন্টে জানাও। এটি হচ্ছে কলোসিয়াম, ইটালির রোম শহরে অবস্থিত একটি বৃহৎ উপবৃত্তাকার ছাদবিহীন মঞ্চ। এটি একসাথে পঞ্চাশ হাজার দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন। সাধারণের উদ্দেশ্যে প্রদর্শনীতে এটা ব্যবহার করা হতো। এবার দেখতে পাচ্ছেন এটা ভিতরের অবস্থান। এখানে দেখতে পাবেন নিচে কিন্তু সিংহ রাখা আছে। সিংহ এই যে দেখা দেখা সিংহ, আর ওই সাইডে মনে হচ্ছে বাঘের মতন। কোনো অপরাধী যদি অপরাধ করতো, যদি ওকে মারার প্রয়োজন পড়তো, মনে হচ্ছে এখানে ছেড়ে দিত, এরকমই আমার ধারণা আছে। আর এগুলো দেখতে পাচ্ছি এখানে কিন্তু মানুষ বসার প্রায় পঞ্চাশ হাজার মানুষ এখানে বসা যেত এই এই মঞ্চটাতে। একদম বিশাল বড়, দেখে হয়তো তোমাদের ছোট লাগতে পারে, কিন্তু বিশাল বড় এটা। The great wall of চীন, এটা চীন দেশে অবস্থিত। এটা চীন দেশের মহাপ্রাচীর। এটা নাকি মাটি আর পাথর দিয়ে তৈরি করা হয়েছে। তো তোমাদের ভিডিও যদি সম্পূর্ণ ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন।